আসসালামু আলাইকুম, আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আর একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকের ভিডিওতে থাকছে 20টি সেরা কিচেন টিপস। অনেক নতুন গৃহিণী আর আপুরাই আছেন যারা সংসারের কাজ করতে হিমশিম খেয়ে যান, তাদের জন্য আমার আজকের এই টিপসগুলা। তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর অবশ্যই অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে আর কাজেও আসবে আমার এই টিপসগুলা। তো প্রথম টিপসটি আমি নিয়ে চলে এসেছি। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু আপনার এই কড়াইগুলো এত সুন্দর চকচকা বা কীভাবে আপনি রাখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো সেটাই আপনাদের সঙ্গে প্রথম টিপসে শেয়ার করছি। তো প্রত্যেক দিন আপনি রান্না করার পরে দস্তার কড়াইতে কোনো তরকারি রাখবেন না। তরকারি রাখলে কিন্তু অবশ্যই দস্তার কড়াই লাল হয়ে যাবে আর একটা পর্যায়ে দেখবেন যে কালোতে পরিণত হবে। তো চেষ্টা করবেন যে দস্তার কড়াইতে রান্না করার পরপরই রান্না কড়াইটা একদম মেজে ধুয়ে পরিষ্কার করে রাখার জন্য। আর আমার আজকের এই কড়াইটা কিন্তু একটু পুড়ে গেছে, কালো হয়ে গেছে। তো প্রথমে কিন্তু আমি আমার কড়াইটা মেজে নিয়েছি একটু ডিটারজেন্ট দিয়ে। আমি কিন্তু সবসময় কড়াইটা ডিটারজেন্ট দিয়ে মাজি, ভিম লিকুইড দিয়ে মাজি না। ভিম লিকুইড দিয়ে মাজলে আমার কাছে খুব একটা পরিষ্কার হয় না, তবে থালা বাসনের ক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা। তবে কড়াই মাজার সময় কিন্তু আমি চেষ্টা করি একটু ডিটারজেন্ট দিয়ে মাজার জন্য। যাই হোক, তো এখানে আমি এই কালো পোড়াটা উঠানোর জন্য একটা শিরিষ কাগজ নিয়েছি। তো এরকম শিরিষ কাগজ কিন্তু আপনারা হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন, তো অনেক সময় কিন্তু আমাদের বাসায়ও থাকে। সেটা দিয়েই কিন্তু একটু ডিটারজেন্ট দিয়ে আমি আর একটু ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো কতটা পরিষ্কার হয়েছে আমি সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এভাবে আমার দস্তার কড়াই কখনো লাল বা কালো হতে দেই না, সবসময় কিন্তু এভাবে চকচকা করে রাখি আর কি। মানে শিরিষ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে রাখি সবসময়। কিন্তু মানে চকচকা হাঁড়ি পাতিল দেখতে আমার কাছে বেশি ভালো লাগে। তো অনেকেই মনে করেন দস্তার কড়াই কালো হলে রান্না করার সুবিধা, তো এটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি সবসময় এভাবে আর কি ক্লিন করে রাখি। তো একইভাবে কিন্তু সবগুলা কড়াই আমি একইভাবে পরিষ্কার করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা যখন ভাত রান্না করি তখন দেখা যায় কি যে ভাতের চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে চুলায় বসিয়ে দেই। এক্ষেত্রে যদি আপনাদের হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলে চালটা ভালো করে ধুয়ে তারপরে পানি সহ রেখে দেবেন 10 থেকে 15 মিনিট। এতে করে দেখবেন যে ভাতটা একদম ঝরঝরা হবে। তো এতে করে কিন্তু ভাতটা খেতেও ভালো লাগবে। আর যদি সময় আপনার হাতে না থাকে তাহলে সঙ্গে সঙ্গে রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে চাল ডাল ধোয়ার পরে যে পানিটা অবশিষ্ট থাকে সেটা সবসময় কিন্তু গাছে এভাবে ব্যবহার করি। এতে করে কিন্তু গাছের অনেক বেশি প্রোটিন পায়। নর্মাল পানি দেওয়ার থেকে এভাবে প্রতিদিন যখন আপনি চাল ডাল ধুবেন তখন কিন্তু গাছে এভাবে পানি দিয়ে দিতে পারেন, দেখবেন যে আপনার গাছগুলো কিন্তু অনেক বেশি ভালো হবে।
অনেক সময় দেখবেন বাজার থেকে যখন ডিম আনা হয় তখন কিন্তু ডিম দুই একটা ফেটে যায়, ভেঙে যায়। তো সেটা কিন্তু আমরা বেশিরভাগ সময় ভেজে খাই। তো ভেজে না খেয়েও কিন্তু ডিমগুলো এভাবে সেদ্ধ করা যাবে। আমি এখানে কিন্তু ছোট্ট একটা পাত্র নিয়েছি, আর ডিম সেদ্ধর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ছোট্ট পাত্র নেবেন, এতে করে কিন্তু ডিম সেদ্ধ খুব দ্রুত হবে, গ্যাসের অপচয়টাও কম হবে। তো দেখেন আমার এখানে একটা ডিম কিন্তু ফাটা, তো সেই ডিমটা আমি এভাবে একটা পলিথিনে সুন্দর করে মুড়ে তো একটু টাইট করে আর কি পলিথিনটা বেঁধে দেব। তো এভাবে আর কি ডিমটা আমি সিদ্ধ করে নেব। আমি যদি ডিমটা এভাবেই দিতাম তাহলে কিন্তু ডিমটা যে ভাঙা অংশ আছে সেটা কিন্তু ফেটে ডিমের কুসুম বা সাদা অংশ কিন্তু বের হয়ে যেত। তো সেটা এখন কিন্তু আর হবে না, আপনারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন এভাবে। তো এই টিপসটা কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম যে ডিম সেভাবে করে সেদ্ধ করতো। তো যাই হোক, আশা করি আমার এই টিপসটি আপনাদের কাজে লাগবে। আর ডিম সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিবেন আর ছোটো পাত্রে সিদ্ধ করবেন, দেখবেন যে এতে কিন্তু ডিমটা পুরোপুরি ডুবে থাকবে আর কম গ্যাসে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখেন ডিম কিন্তু সেদ্ধ করা আমার হয়ে গেছে, ডিমের কোনো মানে ফাটল কিন্তু আর হয়নি। আর ডিমটা দেখেন পলিথিনে যেভাবে দিয়েছিলাম এভাবেই কিন্তু আছে। আমরা যখন ডাল রান্না করি তখন দেখবেন যে ডালটা ধুয়ে সঙ্গে সঙ্গে কিন্তু চুলায় বসিয়ে দেই। তো চুলায় বসিয়ে না দিয়ে ডালটা যদি ধুয়ে 10 মিনিট বা 15 মিনিট রেখে দেন, এতে করে কিন্তু দেখবেন যে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ডাল রান্না করার সময় দেখবেন যে এইরকম সাদা সাদা ফেনা উঠে, তো এই ফেনাটা ফেলে দিবেন। তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো অ্যাড করে দিবেন। তো এতে করে দেখবেন যে ডাল রান্নার পরে কিন্তু ডালটা অনেক সুন্দর হয়েছে। আর আমি এখানে কিছু রসুন কেটে দিচ্ছি। তো ডালটা যখন বাগার দিবেন তখন কিন্তু আপনারা এরকম, আমি এখানে জিরা আর কালো জিরা সমপরিমাণ মিক্স করে রেখেছিলাম বাগারের জন্য, এখন সেটা দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। তবে বাগারের ক্ষেত্রে কিন্তু এখানে একটা টেকনিক ফলো করতে পারেন। অনেক সময় আমরা কি করি, তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভেজে শুধুমাত্র ডালের মধ্যে ঢেলে দেই। তো ঢেলে না দিয়ে এভাবে যদি যে কড়াইতে আপনি বাগার দিবেন সেটাতে ডাল ঢেলে দিবেন আর ডালটা একটা বলক দিয়ে তুলে নেবেন। এতে করে দেখবেন যে ডালের যে একটা সুন্দর ফ্লেভার সেটাও কিন্তু আসবে। জাস্ট একটা বলক দিয়ে তুলে নেবেন, এতে কিন্তু ডালটা খেতেও বেশি ভালো লাগবে। এখন যেহেতু শীতকাল, শীতের দিন রান্নাবান্না একটু দেরি হয়ে যায় করতে করতে, সময় যেহেতু কম, তো রান্নাবান্নার ক্ষেত্রে যদি আপনারা এভাবে গরম পানি দেন রান্নার মধ্যে, খাবারের মধ্যে, এতে করে দেখবেন যে খাবারের টেস্টটাও ভালো আসবে আর রান্না কিন্তু খুব দ্রুত হবে। চাইলে শীতের দিনে আমরা এই কাজটা করতে পারি, এক্ষেত্রে কিন্তু গ্যাসের অপচয়টাও কম হবে। আর আমরা অনেক সময় কি করি, কাঁচামরিচটা ফেলে দেই, তো ফেলে না দিয়ে এভাবে কিন্তু আস্ত দিতে পারি। এক্ষেত্রে কিন্তু দেখবেন যে কাঁচামরিচের থেকে বিচিটা বের হবে না আর সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচ থেকে।
অনেক সময় দেখা যায় রান্নাবান্না শেষ করে অনেকেই আছে চুলা বা চুলার আশপাশ ক্লিন করে না, বা অনেক সময় আমরা হেল্পিং হ্যান্ডের আশায় রেখে দেই। তো সেই কাজটা না করে যদি প্রতিদিন রান্নাবান্না শেষে চুলা বা চুলার আশপাশে যদি মেজে পরিষ্কার করে রাখি, এতে কিন্তু দেখবেন যে চুলাটাও আপনার পরিষ্কার থাকবে, রান্নাঘরটাও তেল চিটে ভাব হবে না। আমরা যেহেতু বাঙালি মানুষ, সবসময় কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাই, আমাদের কিচেনটা কিন্তু অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন রান্না বান্না শেষ করে চুলাটা অবশ্যই মেজে পরিষ্কার করে নিতে। চুলার আশপাশে বা চুলার নিচে যাই আছে কাউন্টার টপ সহ যদি প্রত্যেক দিন এভাবে করে মেজে পরিষ্কার করে রাখতে পারেন, দেখবেন যে আপনার বাসায় কিন্তু কিচেনে বিশেষ করে তেলাপোকার যে উপদ্রব সেটা কিন্তু হবে না, আর কিচেনটা অনেক বেশি পরিষ্কার থাকবে। তার সাথে এই যে চুলার যে রিংগুলো আছে প্রতিদিনই মেজে নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে ভাতের মার ডাল বলক এসে পড়ে বা চা পড়ে যায়, দুধ পড়ে যায়, এতে কিন্তু দেখবেন রিংগুলো কালো হয়ে যায়, আস্তে আস্তে পোড়া পোড়া ভাব বা জং হয়ে যায়। তো প্রতিদিনই চেষ্টা করবেন এই রিংগুলো মেজে পরিষ্কার করার জন্য। এতে করে কি হয় যে ওই যে ডাল বা দুধ ওই টাইপের জিনিস পড়লে যে ছিদ্র ভাবগুলো আছে ওগুলা কিন্তু বন্ধ হয়ে যায়, গ্যাস কম ওঠে। তো এই কাজটা কিন্তু রেগুলার করে নিলে আর কোনো সমস্যা হবে না, আর অনেক দিন পর্যন্ত আপনার চুলা ভালো থাকবে। আর এখন যেহেতু শীতের দিন, দেখবেন যে আমরা গৃহিণীরা কিন্তু মাজা ধোয়ার কাজ কন্টিনিউ করে থাকি রাত্রেবেলা বা সকালবেলা। তো সেক্ষেত্রে যদি এরকম একটা পাপোশ পায়ের নিচে রাখবেন, এতে করে কিন্তু দেখবেন যে সিঙ্ক থেকে যে পানি ছিটে আসে ওটা কিন্তু আর এসে আপনার কিচেনটা নোংরা হবে না, ওটা কিন্তু পায়ে পায়ে পড়ে আপনার কিচেনটা নোংরা হবে। আর অবশ্যই কিচেনের উপরে এরকম একটা গেঞ্জি বা তাওয়াল দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে ধোয়াধুয়ির সময় অনেক সময় আমাদের জামা কাপড় ভিজে যায়, তখন কিন্তু শীতের দিন একটু কষ্ট হয়, খারাপ লাগে। তো ওইটা কিন্তু আপনার আর হবে না, আর কাজটাও অনেক বেশি সহজ হয়ে যাবে। অনেক সময় আমরা কি করি, আদা রসুন ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেই, নর্মাল ফ্রিজে রাখি না, নষ্ট হয়ে যাবে বলে। তো এখানে একটা কাজ করতে পারেন, আদা রসুন যখন ব্লেন্ড করবেন তখন এখানে পরিমাণ মতো একটু লবণ আর সয়াবিন তেল অ্যাড করে দিবেন। এতে করে দেখবেন যে আদা রসুন আর জমাট বাঁধবে না ডিপ ফ্রিজে রাখলেও। এখন যেহেতু শীতের দিন, তো অনেক সময় দেখা যায় কি মনে থাকে না আদা রসুন বের করার কথা। এভাবে কিন্তু ব্লেন্ড করে আপনি যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু নষ্ট হবে না। তো আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর আমি এখানে শুধু আদাটাই দেখাচ্ছি, আপনারা এইভাবে আদা রসুন দুটাই রেখে দিতে পারেন। আর যখনকার যে কাজটা করবেন, যেখানে করবেন সেটা কিন্তু অবশ্যই ক্লিন করে ফেলবেন, তাহলে দেখবেন যে আপনার কাজের পরিমাণ বা ক্লিন করার যে ঝামেলা একটু হলেও কমে যাবে। তো আমাদের ঘরে কিন্তু আমরা সবসময় ব্লেন্ডার মানে ব্যবহার করি, ব্লেন্ডার ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। মানে কিচেনের অর্ধেক কাজ কিন্তু একটা ব্লেন্ডার মেশিনে করে থাকে, সেটাও কিন্তু পরিষ্কার করতে হয় বা ভালো করে রাখতে হয় আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। সেক্ষেত্রে দেখবেন যে ব্লেন্ডারের এই যে নিচের অংশটা অনেক বেশি ময়লা হয়ে যায়। তো অনেকে আছে এখানে লেবু বা বেকিং সোডা দিয়ে পরিষ্কার করতে পারেন, তো আমি কিন্তু কোনো কিছুই দেইনি। এখানে একটু ডিটারজেন্ট দিয়েছি আর মাজনি দিয়ে জাস্ট একটা চামিচের মাথা বা চিকন কোনো কিছু দিয়ে একটু ঘষে পরিষ্কার করে নিয়েছি ব্লেন্ডার বা ব্লেন্ডারের জার এইটা আর কি। তো অনেক সময় দেখা যায় ইলেকট্রিক জিনিস ধোয়া যায় না, জাস্ট আমি একটু পরিষ্কার করে শুকনা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো দেখবেন যে এভাবেই কিন্তু চকচকা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমার এই ব্লেন্ডার মেশিনটা কিন্তু অনেক দিন বয়স হয়ে গেছে, তো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বিধায় বেশ এখনও কিন্তু ভালো আছে। আর অবশ্যই সংসারের প্রতিটা জিনিসই কিন্তু যত্নে রাখতে হবে এর সাথে। তো অনেক সময় দেখবেন যে আমরা তেল ঢালতে গিয়ে আমাদের কাউন্টার টপের উপরে ফোঁটা ফোঁটা তেল পড়ে যায়, এতে কিন্তু দেখা যায় পিঁপড়া তেলাপোয়ার পোকার আর কি উপদ্রবটা বেড়ে যায়। তো এক্ষেত্রে যদি আমরা অয়েল জারের নিচে এভাবে একটা টিস্যু রেখে দেই, টিস্যুর উপরে কিন্তু যা পড়ার তেল পড়ে যাবে, এতে আপনার কাউন্টার টপটা নোংরা হলো না, তেলাপোকা বা পিঁপড়াও আসবে না। তো এভাবে করে কিন্তু আমরা রাখতে পারি আর কি। আর দেখেন আমি কিন্তু টিস্যু উপরে করে রেখেছি। অনেক সময় যেখানে দেখবেন যে আমরা তেল রাখি ওই জায়গাটা তেল চিটচিটে হয়ে যায়। এখানে একটা বাস্কেট নিয়েছি, তো গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম, বাস্কেটটা আমি বেস্ট বাই থেকে নিয়েছিলাম। তো বাস্কেটের মধ্যে কিন্তু আপনারা এভাবে টিস্যু ভাঁজ করে বা এইরকম কোনো কাগজ, লেখালেখির যে কাগজ বা শক্ত কোনো কাগজ, সেটা যদি ভাঁজ করে এভাবে রেখে তার মধ্যে যদি অয়েল জারগুলো রাখেন, দেখবেন যে আর তেল চিটচিটে ভাব হবে না। কয়েকদিন পর বা সপ্তাহে একদিন যদি আপনি এভাবে উঠিয়ে ফেলে দেন, এতেও কিন্তু দেখবেন যে ওই জায়গাটা তেল চিটচিটে ভাব হবে না। তো আমি এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আবার দেখা যায় যে আমরা যেখানে বড় অয়েল জারগুলো রাখি ওই জায়গাটা কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যায় কাউন্টার টপের ভিতরে, মানে সরি ক্যাবিনেটের ভিতরে আর কি। ওই জায়গায় আপনি কোনো পেপার বা কোনো লেখালেখির কাগজ এভাবে যদি বিছিয়ে তারপরে তেলের জারগুলো রাখেন, এতেও কিন্তু দেখবেন যে ওই জায়গাটা আর তেল চিটচিটে ভাব হবে না, তেলাপোকাও কিন্তু আসবে না। আমরা যেহেতু বাঙালি, তেল চিটচিটে ভাব হবে কিচেনে, তৈলাক্ত খাবার যেহেতু আমরা খাই, দেখবেন মাঝে মাঝে কি হয় কিচেনের ফ্লোরটা অনেক বেশি নোংরা হয়ে যায়, তো দেখতেও কিন্তু ভালো লাগে না। তো এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, অনেকেই না বিভিন্ন রকমের টাইলস ক্লিনার ব্যবহার করে, সেটা না করে আপনি যদি এভাবে ডিটারজেন্ট বা ভিম লিকুইড দিয়ে তারপরে একটু গরম পানি না হলেও চলবে, ঠান্ডা পানি দিয়ে যদি কিছুটা সময় ভিজিয়ে রেখে মেজে নেন, দেখবেন যে ফ্লোরটা একদম চকচকা হয়ে গেছে। তো দেখেন আমার ফ্লোরে কিন্তু অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল, আমি এই কাজটা করব বিধায় একটু দেরি করে পরিষ্কার করছিলাম। এটা কিন্তু আমি নিজেও করি, কাজের খালা দিয়েও করাই। তো অনেক সময় না আমরা এখানে হারপিক দেই বা বিক্সল দেই, এতে করে কি হয় হারপিক বা বিক্সলে হাত জ্বালাপোড়া করে। তো ওই হারপিক বা বিক্সল না দিয়ে আপনারা কিন্তু ডিটারজেন্ট দিয়ে মেজে পরিষ্কার করে নিতে পারেন, দেখবেন যে একদম ফ্লোরটা একদম চকচকা হয়ে যাবে। তো এর সাথে আরেকটা কাজ করে নিতে হবে অবশ্যই।
আমাদের কিচেন মোছামুছির কাজে কিন্তু সবসময় আমরা এরকম কাপড়, গেঞ্জি বা তাওয়াল ইউজ করে থাকি, এগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তো এখানে একটা কড়াইতে কিন্তু আমি একটু পরিমাণ মতো পানি দিয়েছি, আর সাথে দিয়েছিলাম ডিটারজেন্ট। এখন এই যে ন্যাকড়াগুলা কিন্তু ফুটিয়ে নিচ্ছি। তো এভাবে করে সপ্তাহে একদিন যদি আপনি ফুটিয়ে পরিষ্কার করে নেন, দেখবেন যে এই কাপড়গুলো অনেক বেশি পরিষ্কার থাকবে। আর যে গরম পানিটা ছিল সেটা আমি সিঙ্কের মধ্যে ঢেলে দিলাম। এতে করে কি হবে, আমার সিঙ্কটাও পরিষ্কার হয়ে যাবে। অনেকেই মনে করেন যে গরম পানি সিঙ্কে দিলে হয়তো পাইপটা নরম হয়ে যাবে, তো এটা কিন্তু হবে না। সিঙ্কের পাইপগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ মানে শক্ত থাকে, গরম পানি দিলে কোনো কিছু হবে না। গরম পানি দিলে কি হবে, তেলাপোকা বা বিভিন্ন রকমের পোকামাকড়গুলো কিন্তু মরে যাবে, আর আসবে না। তো এখন দেখেন আমি এই যে কাপড়গুলা পরিষ্কার করে নিচ্ছি। আর কাপড় ডলার যে ব্রাশ আছে সেগুলা দিয়ে পরিষ্কার করে নিতে পারেন বা হাতে ডলেও কিন্তু পরিষ্কার করে রাখতে পারেন। তো এখন কিন্তু কাপড়গুলা ধুয়ে আমি নেড়ে দিচ্ছি। অনেকেই দেখি যে সিঙ্ক একদম লাল হয়ে যায়, মানে অপরিষ্কার থাকে, হয়তো অনেক সময় পরিষ্কার করে না বা দাগ হয়ে যায়। এক্ষেত্রে আপনি প্রতিদিন মাজা ধোয়া শেষে যখন থালা বাসন ধুবেন, যে সময় হোক, তখন যদি সিঙ্কটা আর একটু মেজে পরিষ্কার করে নেন, সেটা ভিম লিকুইড হোক বা ডিটারজেন্ট হোক। তবে আমি কিন্তু পরিষ্কার করার ক্ষেত্রে ডিটারজেন্টটা বেশি ইউজ করি ভিম লিকুইডের থেকে। অনেক সময় দেখবেন যে ভিম লিকুইডে খুব একটা ভালো চকচকা না হলেও ডিটারজেন্টে কিন্তু ভালো পরিষ্কার হয়ে যায়। তো প্রতিদিন মাজা ধোয়া শেষে কিন্তু এভাবে আমি সিঙ্কটা পরিষ্কার করে রাখি। এতে করে কিন্তু আমার সিঙ্কটা আর মানে লাল হয় না। অনেকেই দেখবেন যে সিঙ্ক লাল হয়ে যায় হারপিক ইউজ করে, তবে স্টিলের সিঙ্কে কখনো হারপিক ইউজ করবেন না। এতে করে কিন্তু হারপিকে যে দাগটা থাকে ওটা কিন্তু আর উঠবে না। প্রতিদিন যদি আপনি এভাবে মেজে পরিষ্কার করে রাখেন তাহলে দেখবেন যে আপনার সিঙ্কের মধ্যে দিয়ে তেলাপোকা বা অন্য কোনো পোকামাকড় আর আসবে না, আর রান্নাঘরটাও কিন্তু ক্লিন থাকবে। আর অবশ্যই শীতের দিনে মাঝে মধ্যে একটু পানি ঢেলে দেবেন, তাহলে দেখবেন যে সিঙ্কের মধ্যে যে অনেক সময় তেল মশলা জাতীয় খাবার খাই, থালা বাসন আমরা ধুয়ে থাকি, সেই তেল মশলাগুলো আর জমবে না। তো মাঝে মাঝে কিন্তু ফুটানো পানি বা যে কোনো কোনো কিছু সিদ্ধ করে বা যখন আমরা ভাপ দেই তখন ওই পানিটা সিঙ্কের মধ্যে ঢেলে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে সিঙ্ক কিন্তু অনেক বেশি পরিষ্কার থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার সিঙ্ক আর এবং কলগুলা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমি। আর একা হাতে কাজ করি বলেই কিন্তু এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সবসময় যে আসলে হেল্পিং হ্যান্ডের উপর নির্ভর করবো তা কিন্তু না। আপনার কাজের লোক যতটা পরিষ্কার করবে, দেখবেন যে আপনি যখন সেই কাজটা করবেন তার থেকে কিন্তু দ্বিগুণ বেশি পরিষ্কার হবে। তো সবসময় হেল্পিং হ্যান্ডের উপর নির্ভর না করে তো চেষ্টা করি নিজেই কিছুটা করে গুছিয়ে নেওয়ার জন্য। এটা কিন্তু আমার মনের শান্তি। আর দেখতেই পাচ্ছেন আমার কিচেনটা কতটা ক্লিন করে নিয়েছি। যাই হোক, আশা করি আমার প্রত্যেকটা টিপস আমার নতুন গৃহিণী আপুদের অনেক বেশি কাজে লাগবে। তো পুরান গৃহিণী আপুরা কিন্তু আমার থেকেও ভালো ভালো টিপস জানেন। তো যাই হোক, আমার এই টিপসগুলো কিন্তু নতুন গৃহিণী আপুদের জন্যই আমি শেয়ার করেছি। আর ছোট্ট কিচেনটা আমি কিভাবে ক্লিন করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর আজকে কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।